মুক্তি পেত, সেখানে সংখ্যা বলতে গেলে এখন একেবারেই নগণ্য। সেই কষ্টের সময়েও আমাদের একজন নতুন প্রযোজক হিসাবেই বলি, তারপর সে অভিনয় করে হিরো। এই সময়ে তার সেই দুঃসাহসিক পদক্ষেপে আমি একটি ছবি নির্মাণ করতে যাচ্ছি, যে ছবিটির নাম হচ্ছে তছনছ। আমার বিশ্বাস আপনারা সবাই আমাকে এবং আমার ছবির প্রযোজক এবং নায়ক জনাব মুন্না খানকে আপনারা যারা আছেন বিভিন্নভাবে প্রচার প্রচারণায় হোক, সামাজিক মিডিয়া এবং আপনাদের নিজস্ব মিডিয়া তাকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতাই আমাদের অনেক কিছু প্রাপ্য, আমরা অনেক কিছু পাবো। এবং আপনারা জানেন যে চলচ্চিত্র এই সমাজের একটা প্রতিচ্ছবি, এই সমাজের অনাচার অবিচার ভালো মন্দ সব কিছু এই চলচ্চিত্রের মাধ্যমে আমরা যদি আমাদের দর্শকদের কাছে তুলে ধরতে পারি তাহলে এর একটা সুফল আমরা পাব। সেই সুফলের জায়গা থেকে আমরা অনেক দূরে চলে গেছি। আমার বিশ্বাস এই সময়ে আমরা যে ছবিটি নির্মাণ করতে যাচ্ছি এটি সমাজেরই একটি ছবি, এই সমাজের প্রতিফলন, সমাজের প্রতিচ্ছবি এই ছবিতে আপনারা দেখতে পাবেন। তাই আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত না করে, এখানে অনেক বক্তা আছে, আমার অনেক সম্মানিত অতিথিরা আছে, আমার এই ছবির আর্টিস্ট এবং টেকনিশিয়ানরা আছে, তারাও তাদের নিজস্ব অনুভূতি ব্যক্ত করবেন। আমি আপনাদের কাছে পরিশেষে এতটুকুই বলবো, আপনারা আমাদের অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে যথাসময়ে সুন্দরভাবে এসে পৌঁছেছেন। আমাদের পক্ষ থেকে এবং মুন্না মাল্টিমিডিয়ার পক্ষ থেকে, আমি বদিউল আলম খোকনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং বাংলা চলচ্চিত্রের পক্ষে থাকবেন। বাংলার চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিতে আপনারা সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
এটা আপনি উত্তর পরে দেবেন।
উত্তর পরে পারে, এখন
আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের মহরত অনুষ্ঠানটির শেষে আমরা 10 মিনিট সময় দিব, তখন আপনারা আপনাদের প্রশ্ন করতে পারবেন। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো হোসাফ গ্রুপের deputy general manager Mohammad Mahmudul Hasan. আসবেন মোহাম্মদ মাহমুদুল হাসান, আর আমরা কথা শুনব, আশীর্বাদ জানাবেন আমাদের প্রিয় মানুষ আমাদের অনেক শিল্পীকে যিনি তৈরি করেছেন, যার চিত্রনাট্যে অনেক শিল্পী তাকে প্রকাশ করতে পেরেছে তার মতো করে, আমাদের প্রিয় পরিচালক, চিত্রনাট্যকার, গল্পকার, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সহ সভাপতি, বর্ষিয়ান পরিচালক ছটকু আহমেদ আসছেন। ছটকু আহমেদ।
সবাইকে, আপনারা সবাই একটু চুপ করেন, একটু চুপ করেন, একটু কথা শুনেন। এত কথা বললে কিভাবে কথা বলে মানুষ? আজকের এই শুভ মহরতে আমি এই তছনছ ছবির প্রযোজক এবং কলাকুশলী এবং শিল্পী, অভিনেতা, অভিনেত্রী সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি এর আগে মুন্না খানের সাথে তার একটা ছবি দেখেছিলাম, ডার্ক ওয়ার্ল্ড। ছবিটা আমার ভালো লেগেছিল এবং ডার্ক ওয়ার্ল্ডের সময় দেখেছি মুন্নার একটা আলাদা প্রচার আছে, প্রচার একটা আলাদা সমর্থক আছে। তো আমি আশা করব মুন্নার একটা চিন্তাধারা অনেক ভালো লাগে আমার কাছে। প্রথম ছবি বানিয়েছে একজন বিখ্যাত ডাইরেক্টর মানিককে নিয়ে, এবং সেকেন্ড ছবি বানাচ্ছে আরেকজন বড় বিখ্যাত ডাইরেক্টর বদিউল আলম খোকনকে নিয়ে, যার সব ছবি প্রায়ই সুপার সুপার হিট। তা আমি আশা করব এই ছবিটাও সুপার সুপার হিট হবে এবং বাংলাদেশের চলচ্চিত্রে যে নৈরাজ্য, যে দৈন্যদশা, সেটার থেকে আমরা মুক্তি পাবো। একটা সুপার হিট ছবি পেয়ে আমাদের চলচ্চিত্রে আবার নবজাগরণ শুরু হবে, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অনুগ্রহ করে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে আপনাদেরই ক্ষতি হচ্ছে। আপনাদের কথাবার্তাই কিন্তু আপনারা রেকর্ড করছেন, আমাদের অতিথিদের কথাবার্তা কিন্তু আপনারা পাচ্ছেন না। যাই হোক, এ পর্যায়ে তছনছ চলচ্চিত্রকে আশীর্বাদ জানাবেন যিনি আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতিকে দীর্ঘদিন পরিচালনা করেছেন এবং তার চলচ্চিত্রের মাধ্যমে আমাদের এই সমাজের নানান অসঙ্গতিকে তিনি তুলে ধরেছেন এবং প্রেমের ভেতর দিয়ে কিভাবে টানাপোড়েনকে উপস্থাপন করা যায় এটিকেও তিনি তার মুন্সিয়ানার সাথে দেখিয়েছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি চলচ্চিত্র পরিচালক মুশফিকুর রহমান গুলজার, সাবেক সভাপতি, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে এই বিশেষ মহরত, আমি বলবো একটি স্মরণীয় মহরত অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য বিশেষ করে আজকের এই চলচ্চিত্রের নায়ক বা প্রধান অভিনেতা মুন্না খান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে উপস্থিত আমার চলচ্চিত্রের সহকর্মী এবং আমার এখানে মুরব্বীরা আছে, বাচ্চু ভাই, আমাদের ছোট্ট ভাই এবং আরমান, মুসা, আমার প্রিয় অনেকে আছে এখানে। সবাইকে আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা এবং তাদের শুভকামনা করছি। সেই সাথে উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আমার প্রথম পেশার সহকর্মীরা, আমি তাদেরকেও আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা জানাচ্ছি। আর আজকের এই ছবিটি বিশেষভাবে আমাকে আরো বেশি আকৃষ্ট করছে যে পরিচালনা করছে আমাদের স্নেহধন্য ছোট ভাই বদিউল আলম খোকন, যার সাথে আমি দীর্ঘদিন একসাথে আমরা বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিকে নেতৃত্ব দিয়েছি, পরিচালনা করেছি, পরিচালক সমিতির সদস্যদের সেবা করার জন্য আত্মনিয়োগ করেছি। সেই বদিউল আলম খোকন একজন অত্যন্ত গুণী, সাহসী এবং আমি বলবো যে সময়োপযোগী চলচ্চিত্র নির্মাণের সুনিপুণ কারিগর। সেই বদিউল আলম খোকন অনেকদিন পর এরকম একটি বিশাল মহরতের মাধ্যমে, স্মরণীয় মহরতের মাধ্যমে তার আজকের এই ছবির ঘোষণা দিচ্ছে। এটিও একটি আমাদের চলচ্চিত্র শিল্পের জন্য অত্যন্ত আনন্দদায়ক এবং খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। যে সময় আমরা অত্যন্ত দিশাহারা অবস্থায় আছি, চলচ্চিত্রের সত্যিকার অর্থে কি হবে কোনো পথ নির্দেশনা নাই, আমরা কোথায় যাব, কার কাছে যাব, কি আমাদের চলচ্চিত্রের ভবিষ্যৎ, এরকম একটা যখন আমরা কি বলবো দুরবস্থার মধ্যে আছি, সেই সময় জনাব মুন্না সাহেব এরকম একটি চলচ্চিত্র নির্মাণের মধ্য দিয়ে সত্যি আমাদের চলচ্চিত্র শিল্পকে আমি বলবো অত্যন্ত সাহসিকতার সাথে একটি বিরাট আমাদের চলচ্চিত্র শিল্পের জন্য একটি বিরাট অবদান রাখছেন। এই জন্য তাকে আবারও আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আরও যারা এই চলচ্চিত্রের সাথে জড়িত আছেন সবাইকে। আর আমি আমার সাংবাদিক ভাইদের বোনদেরকে বলবো যে প্রচারের প্রসার, আমি যখন সাংবাদিকতা করেছি তখন স্বেচ্ছায় এই প্রান্ত থেকে ও প্রান্তে দৌড়াইয়া ছুটাইয়া চলচ্চিত্রের পক্ষে যাতে নিউজ হয়, দর্শক যাতে সেই চলচ্চিত্র দেখতে আগ্রহী হয়, তাদের মনে যাতে একটা কিউরিওসিটি সৃষ্টি হয়, সেরকম সংবাদ আমরা পরিবেশন করেছি। আমরা শিল্পীদেরকে এমনভাবে উপস্থাপনা করেছি যাতে ওই শিল্পী একটা জনপ্রিয় হয়ে ওঠে এবং তারকা খ্যাতি পায়। এবং সেই ক্ষেত্রে দেখা গেছে যে সেই ছবি সফল হয়েছে। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, চাঁদনি যখন রিলিজ করে শাবনাজ নাইমের, তখন আমি পুরোপুরি সাংবাদিকতা করি। আমরা সাংবাদিকতা বা আমাদের বাসসাসে যারা সদস্য ছিল, চিত্রালী সিনেমা, পূর্বাণী এবং অন্যান্য পত্রিকায় যারা আমরা কাজ করতাম, প্রত্যেকে এমনভাবে সেই নিউজগুলো পরিবেশন করতাম বা উপস্থাপন করতাম যে দর্শকের মনে আগ্রহ তৈরি হতো সেই ছবি দেখার। এরপরে আমরা যখন কেয়ামত থেকে কেয়ামত রিলিজ হলো, তখন আমরা নতুন শিল্পীদেরকে, সালমান মৌসুমীকে এমনভাবে আমরা উপস্থাপন করেছি যাতে সেই ছবি দেখতে দর্শক আগ্রহী হয়, এবং হয়েছিল, ছবি সফল হয়েছিল। আজকে যারা নতুন আসছে, নতুন শিল্পী আসছে, তাদের জন্য এই স্পেসটুকু আমাদের সাংবাদিক ভাই বোনদের কাছে চাই এবং তাদের দিতে হবে। যদি এই চলচ্চিত্র শিল্প বাঁচে তাহলে চলচ্চিত্র সাংবাদিকতা বাঁচবে, চলচ্চিত্র সাংবাদিকতার প্রসার ঘটবে। এবং যারা আপনারা ইউটিউব করেন কিংবা চ্যানেল করেন, যাই করেন না কেন, তাদেরও কন্টেন্টের দর্শক বা ভিউ সংখ্যা বাড়বে। তাই কাজেই সবাইকে আমি বলবো যে সবাই আমাদের চলচ্চিত্রের জন্য সহযোগিতা করবেন, সবাই চলচ্চিত্রের শুভ কামনা করবেন এবং এই দুঃসময় চলচ্চিত্রের পাশে দাঁড়াবেন। এবং আমি সবশেষে এই তছনছ ছবি সাফল্য কামনা করছি। এবং এখানে যারা আছে, ক্যামেরাম্যান মজনু, ফাইট ডিরেক্টর আরমান, আর খোকনের কথা তো বলেছি, আর যারা যারা আছে সবাই আমার অত্যন্ত কাছের প্রিয় এবং সবাই স্ব স্ব ক্ষেত্রে অত্যন্ত দক্ষ এবং রাষ্ট্রীয় পুরস্কার প্রাপ্ত। কাজেই আমি বলবো, আশা করি এটিও একটি ঐতিহাসিক ব্যবসা সফল ছবি হবে এবং সেই কামনা করেই আমি সবাইকে আবার আমার শুভেচ্ছা জানিয়ে এবং সবার শুভকামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল হোক।